আসসালামু আলাইকুম বন্ধুরা, শ্বশুর বাড়িতে চলে এসেছি ঈদ করার জন্য। আমার শ্বশুর বাড়ি একদম গ্রামে, মানে একদমই গ্রামে। তো আজ সারা দিন মানে 28 রোজায় আমরা কি কি দিয়ে রাতের খাবার খাবো আর সেই সাথে সেহরি করব, চলুন দেখাই। আমার শ্বশুর বাড়ির পাশেই বিশাল নদী, আর সেই নদী পার হলেই ইন্ডিয়া। তো সেই নদী থেকে বড় পাঙ্গাস মাছ ধরা হয়েছে, একদম নদীর পাঙ্গাস মাছ ধরেছে অবশ্য জেলেরা, তাদের কাছ থেকে আমরা কিনে নিয়েছি। তো সেই মাছ আজকে আমরা রান্না করব। বড় পাঙ্গাস মাছ, মানে 5 কেজি ওজনের পাঙ্গাস মাছ। বাড়ির পুকুরের কিছু মাছ ধরা হয়েছে, সেগুলো এখন পরিষ্কার করা হচ্ছে। এখানে আছে তেলাপিয়া এবং রুই মাছ। এই যে বন্ধুরা, এটা হচ্ছে বিটকপি। বিটকপি চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হচ্ছে। আমি একটু বলে রাখি, আমার শ্বশুর বাড়িতে কোনো মাছ কেনা লাগে না। চিংড়ি মাছ থেকে শুরু করে যে কোনো মাছ আমরা আমাদের ঘেরে পেয়ে যাই। তবে এই যে নদীর পাঙ্গাসটা কিনেছি, এটা হচ্ছে নদীর পাঙ্গাস। এটা তো কিনতেই হবে, কারণ এটা নদী থেকে উঠিয়েছে। নদীর পাঙ্গাস তো খুবই টেস্টি হয়। পাঙ্গাস মাছও আমার শ্বশুরবাড়িতে হয়, তবে নদীর পাঙ্গাসের টেস্ট আসলেই অসাধারণ। আসলে বাড়িতে আসলে আমার খুবই ভালো লাগে, বাড়িতে সবাই একসাথে কাজ করলে খুবই ভালো লাগে। তবে আমি খুব একটা কাজ করি না, কারণ আমি শুধু ভিডিও করি এবং অন্যান্য বউদের জ্বালাই। এবার চলুন এখানে কি রান্না হচ্ছে একটু দেখি। আমাদের বাড়িতে চুলাতে যেমন রান্না হয় তেমন গ্যাসও ব্যবহার করা হয়, আবার ইন্ডাকশানও কিন্তু ব্যবহার করা হয়। কাজেই আমরা সকলে মিলে যখন রান্না করি, কেউ চুলাতে রান্না করে, কেউ গ্যাসে রান্না করে, আবার ইন্ডাকশান চুলাতেও রান্না করে। এটাও আসলে একটা ভিন্ন অভিজ্ঞতা। একসাথে আমরা 3-4 বউ মিলে 3-4 জায়গায় রান্না করতে বসে যাই। মেটে আলু দিয়ে আর পুকুরের মাছ দিয়ে রান্না করা হচ্ছে। আর চলুন এবার দেখে নিই পাঙাশ ট্যাংরাগুলা কীভাবে রান্না করলাম। অনেকে বলছে যে পাঙাশ ট্যাংরা ভেজে রান্না করলে ভালো হবে, আবার কেউ বলছে না ভেজে না, শুধু কাঁচা মশলা দিয়ে কষিয়ে রান্না করলে ভালো হবে। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হলো হালকা ভাজা দিয়ে তারপর রান্না করা হবে। বন্ধুরা, আপনারা যদি জানেন যে পাঙাশ ট্যাংরা ভেজে রান্না করলে ভালো হবে নাকি কাঁচা মশলা দিয়ে কষিয়ে রান্না করলে ভালো হবে, তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার কাছে মনে হয় ভেজে রান্না করা ভালো, কারণ আমরা তো শহরে থাকি, সবসময় ফ্রিজ থেকে বের করে খাই। সেক্ষেত্রে ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আর যারা গ্রামে থাকে, মানে গ্রামে টাটকা জিনিস খেতে অভ্যস্ত, ওনারা আবার ভাজি মাছটা পছন্দ করেন না। ওনারা টাটকা মাছ মশলা দিয়ে কষিয়ে রান্না করাটাই পছন্দ করে।
তবে আমরা এখানে হালকা ভেজে ভুনা করব। এই যে পাঙাশ ট্যাংরার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আরও মশলা টশলা দিয়ে কষিয়ে যেভাবে রান্না করে সেভাবে রান্না করব। এবার চলুন বন্ধুরা আরেকটি জিনিস দেখায়, সেটি হচ্ছে খুবই মজার জিনিস এবং এবছর আমি ফার্স্ট খাচ্ছি, মানে প্রথম খাচ্ছি। কি বলুন তো বন্ধুরা, এটি হচ্ছে কাঁচা আমের গুটি। এই কাঁচা আমের গুটি দিয়ে ডাউল রান্না করা হবে। খুবই মজা, খুবই মজা। গন্ধে তো এখনই আমার পেট ভরে যাচ্ছে, এত সুন্দর গন্ধ, এই যে ছোট ছোট আমের এত সুন্দর গন্ধ, আপনাদের কি বলবো, আমি আপনাদের ফ্লেভারটা বোঝাতে পারছি না। নিশ্চয়ই আপনারা জানেন যে কাঁচা আমের গন্ধটা কেমন হয়। এখনই জিভে পানি চলে আসছে যে এই আম ডাউল কখন খাবো। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ কারণে আল্লাহ হাফেজ।